দেখা যাক কি হয়। ভাই ওদিকে, ও ও ম্যান, ও সিরিয়াসলি।
একদম সকালবেলা ঘুম ভেঙে গেল হাঁসের ডাকে। এপাশে একটা হাঁস, একটা বেশ কয়েকটা হাঁস ডাকাডাকি করছিল।
অবশেষে আপনাদের ডিজে বয় ওয়াহিদ ভাইকে খুঁজে পাওয়া গেল।
বাড়ি এক একটা হোটেল, ওর পাশেই ওরা আবার ছোট ছোট রেস্টুরেন্ট করে নিয়েছে। মাটির চুলা না কি? না মাটির চুলা না, মানে লাকড়ি দিয়ে রান্না করছে। হ্যাঁ,
এইখানে খুব স্পেশাল কিছু দেখছি, আমি জানি না এগুলো আসলে কি।
বলদা বলদা টেস্ট না।
এটা হচ্ছে চায়নার একটি শহর,
আর এটা হচ্ছে চায়নার গ্রাম। চায়নাতে এর আগেও অনেকবার এসেছি, গত এক বছরে প্রায় 6-7 বারের মতো আসলাম। But for the first time চায়নার কোনো গ্রামে আসলাম। এই যে ভাইজানারা নিয়ে আসছে আর কি, মাহাদি ভাই প্লাস আমাদের যে চাইনিজ বেশ কয়েকজন ফ্রেন্ড রয়েছে, ওরা বললো যে এবারে চলো তোমাদেরকে চায়নার গ্রাম দেখাবো। তো ফাইনালি গ্রামে আসছি। এই যে এই ধরনের ঘর, এইগুলোর এক্সপিরিয়েন্স নেওয়ার ইচ্ছা ছিল। তো এইটা টোটালি একটা গ্রাম একদম। হ্যাঁ, চায়নাতে কিন্তু এখন অনেক গরম, প্রচুর গরম। আমরা যে শেনজেনে ছিলাম ওখানে প্রচুর গরম, বাট এই এরিয়াতে আসার পরে দেখলাম যে না, এই জায়গাটা মোটামুটি বেশ ভালোই ঠান্ডা না, রাতের বেলা তো ঠান্ডাই ছিল একদম। এই এলাকায় এই যে আমরা যেখানে আছি, এর প্রত্যেকটা বাড়ি একটা একটা হোটেল বলতে পারেন। মজার ব্যাপার এটাই, এখানে বাইরের কোনো মানুষ এসে যে হোটেল তৈরি করছে এরকম না ব্যাপারটা। ব্যাপারটা হচ্ছে এখানের লোকাল পিপল যারা রয়েছে, যারা এখানে থাকতো, ওরা ওদের যে পাখি রাখে, ওরা ওদের বাড়িগুলোর পাশেই ছোট ছোট রুম করে ওগুলোই এখন হোটেলের মতো করে ব্যবহার করছে আর কি। খুব লাক্সারিয়াস টাইপের কিছু পাবেন না, বাট এটা কি পাখি ডাকে এখানে? হেই তুমি কই, কোথায় ডাকছো ভাই? দেখতে পান এটাকে? আরে খুব অদ্ভুতভাবে ডাকছে ভাই রে ভাই, মনে হচ্ছে কি কোনো ইলেকট্রনিক্স ডিভাইস থেকে সাউন্ড আসছে এরকম। তো যেটা বলছিলাম যে প্রত্যেকটা বাড়ি এক একটা হোটেল, ওরা মানে যেখানে থাকে এর পাশাপাশি বেশ কিছু রুম হোটেল হিসেবে ভাড়া দিচ্ছে যতদূর সম্ভব। আমার কাছে এমনটাই মনে হয়। আমাদের রুমটা দোতলায়, আমি আর ওয়াহিদ ভাই এখানে আছি। এই হচ্ছে উপরে থেকে ভিউ, ভিউটা অনেক সুন্দর, একেবারে পুরাতন বাড়ির মতো লাগছে, গ্রামের বাড়িগুলো যেমন হয়ে থাকে সেরকম, তবে যেহেতু পাহাড়ের উপরে একটু ডিফারেন্টভাবে করা হয়েছে আর কি।
এটা একটা ইন্টারেস্টিং জিনিস ভাই, এটা কি মহিষের মাথা নাকি? এই জিনিস আরো বেশ কয়েকটা দেখলাম বুঝছেন, ওই যে ওই পাশেও আছে, ওই যে ওই দিকটাতেও আমি দেখলাম, ওই সাইডেও আছে। ওরা একদম বাজারের মতো আর কি রেখেছে, টুরিস্ট যারা আসে তারা চাইলে কিনতে পারে। হ্যাঁ হ্যাঁ, ও এই ভিউটা অনেক বেশি সুন্দর। এরা বোধহয় এখানে ঘুরতে আসছে না অন্য প্রভিন্স থেকে, বোঝাই যায়। একটু চেহারার মধ্যে তফাৎ আছে এই এলাকার যারা স্থানীয় এবং যারা অন্য প্রভিন্স থেকে আসে তাদের মাঝে চেহারার কিছুটা তফাৎ আছে, রাইট? এদের ভিতরে একটু বেশি পাহাড়ি পাহাড়ি ব্যাপার আছে। সব জায়গায় এরকম দোকান। এখানে আসার পরে সব আমাদের পিছন লাগছে, ওই যে বিক্রি করবে আমাদের কাছে আর কি। ওরা যেন কি কি বিক্রি করছে, একটা আতশবাজি টাইপের কিছু জিনিস। এগুলো বলছে যে তোমরা এগুলো নাও, এগুলো নিয়ে ওই উপরে পাহাড়ের উপরে গিয়ে পোড়ানো যায় এবং গডেসের কাছে হচ্ছে গিয়ে লাইক প্রার্থনা করা যায়। ইভেন এই যে এখানে এখানে যে মানুষজন করছে, মাহাদি ভাই এত বড় একটা বোম কিনলো, এটা মানে একদম রোল করা আছে, আর এটা বোধহয় আতশবাজির মতো ফাটবে। হ্যাঁ, কোথায় ফাটাবেন এটা? এটা 50 টাকা নিয়েছে। 50 টাকা মিনস চাইনিজ কারেন্সিতে, তো বাংলাদেশি টাকার ক্ষেত্রে সেটা 900 টাকা হবে আর কি।
帮我们开个帮啊，
আচ্ছা, আমরা এটা ছিঁড়ে ফেলছি একটু আগে। মাহাদি ভাই আমাকে বললো কি ভাই খুলেন, এখন চাইনিজ মেয়ে বলতেছে ভাই খুলেন। এটা বোধহয় এখান থেকে এটা ওপেন করে নিতে হবে। অলরাইট, এটাকে ওপেন করে নিচ্ছি।
来来来来，呀，帮着我们 两 个大姐嘞，呀，帮着开个市嘞，好不好？
এটা দিয়ে ধরাতে হবে। হ্যাঁ, ওকে,
今天15帮着一点。哎哎，哎呦，不要这样子，不要这样子点。
হ্যাঁ
哎呀，要丢到里面去，我帮你丢。
ওকে। ওরা হেল্প করলো ভাই, আমি তো দিছিলাম।
你点到就走过来啊，点到就慢慢 走过来。
seriously, ও মাই গড, আমি তো
点到过来过来。
সরে গেলাম সরে গেলাম। কি হয় কে জানে, দেখা যাক কি হয়। ভাই ওদিক, ও ও ম্যান, ও সিরিয়াসলি, তাই বলে এত জোরে?
帮我们两个大姐开个现在。
ভাই এই জিনিসের কাছে আমি তো গোল অবস্থা এখন ধরাই দিচ্ছিলাম, যদি আমি তখন ধরাই দিতাম আমি তো উড়ে যেতাম। শিট। আর পিছনে শুরু করছে আরো দু তিনজন কিনবে। Hi Nathan,
Hello.
আমার ওই যে বলছিলাম চাইনিজ ফ্রেন্ড নাথান, অ্যান্ড এদিকে লিও, হ্যালো, অ্যান্ড লিওর ছেলে, মূলত ওরাই নিয়ে আসছে আমাদেরকে। উপরে এসে একটা বিশেষ খাবার ট্রাই করছে মাহাদি ভাই, এটার নাম হচ্ছে টফু, সুইট টফু। সবজি দিয়ে বানায় মূলত এই জিনিসটা, বাট এর আগে আমরা যেগুলো খেয়েছি ওগুলো মিষ্টি ছিল না, এখন এটা নাকি মিষ্টি। একটু ট্রাই করে দেখবো এটা কেমন লাগে। ভাই কেমন লাগছে এমনিতে? ভালো। এটা আসলে মানে মিষ্টির ব্যাপারটা কেমন, মানে এটার সাথে মিষ্টি দেওয়া না, বাট পরে ওরা হালকা একটু অ্যাড করে দেয় এবং হালকা মিষ্টি মিষ্টি লাগে।
我 try
What is
那
Chinese বন্ধুরা ভাবছে যে আমরা মনে হয় খুব পছন্দ করছি, আসলে তো খুব একটা পছন্দ হয় নাই ভাই, কেমনে কই। তো আমরা এই সাদাটা খাচ্ছিলাম, পরে বলে না কালোটাও খা, কালোটা আরো মজা, কিন্তু সেটা সম্ভব না, বাট খাওয়া যায় আর কি, বলতা বলতা টেস্ট না। আচ্ছা, যারা ভাবছেন যে আমরা হাইটে বেড়াচ্ছি, ওয়াহিদ ভাই কই, ওই বান্দা ঘুমাইতেছে ভাই, কালকে রাতে আমি ঘুমাইতে দেই নাই, বগর বগর করছি। এরপর সকালে আবার আমারও ঘুম ভেঙে গেছে, আমি উঠে গেলাম আর কি। আমি ভাবতাম যে এখানের জিনিসগুলো কিভাবে আসলে উপরে উঠায়, তো এই হচ্ছে ব্যাপার, ঘোড়াগুলো লিটারেলি একদম সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছে। ভাইরে ভাই, যে পরিমাণে ওয়েট নিয়ে উঠছে। যেহেতু এটা একটা পাহাড় বা একটা না মানে অনেক পাহাড় এখানে, তো পাহাড় থেকে অবশ্যই পানি নামার কথা, এটাই স্বাভাবিক। এবং এই যে ঝর্ণার যে পানিটা ওরা এইভাবে নিচ দিয়ে নিচ দিয়ে সিস্টেম করে নিয়ে আসছে। এরপরে যদি আমরা একটু সামনে যাই, সামনেও দেখতে পাবো এই যে এখানে শব্দ হচ্ছে, বাট আমি দেখতে পাচ্ছি না, তার মানে সিঁড়ির নিচে আছে। এই যে একটু একটু করে পড়ছে। আবার এই দিকটাতেও দেখা যায় যে যেখানে একটা স্লাইডারের উপর দিয়ে যাচ্ছে, এরকম এই পানি একদম নিচে নেমে যাবে। আর ওই দিকটাতে গিয়ে একদম প্রপার ঝর্ণা রয়েছে। এছাড়াও উপরের দিকে আমি আরো বেশ বড় সড় ঝর্ণা দেখে আসলাম আর কি। এবং কথিত আছে এরকম যে এই ঝর্ণার পানি টাচ করলে নাকি তার সৌভাগ্য ফিরে আসবে। ওই যে আমরা ওখানে দেখতে পাচ্ছি একজন টাচ করছে, 100 বছর আগে বা তারও আগে সময় হয়তো না, এরকম কোনো একজন ছিল আর কি, উনি এই তথ্যটা দেয় যে তোমরা যদি এখানে এটা টাচ করো তাহলে তোমার ভাগ্য ফিরে যাবে। এবং সে নিজেকে দাবি করতো যে ও প্রাণীর ভাষা বুঝতে পারে। আসলে এটা কোনো মামুলি গ্রাম না, মানে জাস্ট গত 10-12 বছরে এটা হয়ে গেছে, ব্যাপারটা এমন না। এই গ্রামটা 1400 বছরের পুরনো, মানে 1400 বছর আগেই এই গ্রামটা মানে মানুষজন এসে থাকা শুরু করলো এবং তারপর থেকে থাকছে। 1400 বছর, তার মানে কতটা পুরনো। এমনকি কিছু স্ট্রাকচার এখনো দেখতে পাওয়া যায়। ইভেন এখানকার মানুষ যেটা বললো যে এই যে ঝর্ণার পানিটা পড়ছে আমার এখানে, এটাও সেই সময়কার বেশ পুরাতন। আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার আপনাদেরকে দেখাতে চাই আমি। এখানে 100 বছর আগে একজন মানুষ এসেছিল যে অনেক ভাষায় কথা বলতে পারতো। অবশ্যই সে চাইনিজ না, অন্য কান্ট্রির লোক, বা সে চায়নার ভাষা জানতো। এমনকি এই পাহাড়ি এলাকার এখানকার বা এই গ্রামের মানুষজন যেভাবে কথা বলতো সে ভাষা সে বুঝতে পারতো, কথা বলতেও পারতো। তো উনি কি করেছিল, এই এলাকার মানুষকে বোঝাতে শুরু করে যে চলো আমরা নিজের একটা দেশ গঠন করি, আমরা তোমাদের যে চাইনিজ গভর্নমেন্ট রয়েছে তার সাথে না থেকে আমরা নিজেরা এটাকে আলাদা একটা দেশ তৈরি করে ফেলি এবং আমরা যুদ্ধ ঘোষণা করি। পরবর্তীতে গভর্নমেন্ট ব্যাপারটা জেনে ফেলে, চাইনিজ গভর্নমেন্ট তখনকার, এবং তাকে মেরে ফেলা হয়। বাট সে যে জায়গাটায় বসে মিটিং করতো, চলুন আমরা একটু এখন সেই জায়গাটাতে যাই।
এই হচ্ছে সেই রুম যেখানে উনি মিটিং করতো এবং ফার্মারদেরকে পরামর্শ দিত যে চলো আমরা গভর্নমেন্টের বিরুদ্ধে গিয়ে একটা আলাদা দেশ গঠন করি। আমার যা মনে হচ্ছে এই লোকটাই সেই লোক। এই যে এখানে ছবি দেখা যাচ্ছে তার, যদিও বা ওনার চেহারাটা কিছুটা মঙ্গোলিয়ানদের সাথে মিলে, অনেকটা সেরকম লাগছে। আমি জানি না, আলো নেই এখানে, বোঝা যায় না হয়তোবা। সো উনি এখানে সেই মিটিং করতো এবং এই এলাকার মানুষজনদেরকে সেই বুদ্ধি দিত। এগুলো কি বিভিন্ন অস্ত্রশস্ত্র, আর নিচে ইট রয়েছে, হয়তোবা এগুলোর কিছুটা স্ট্রাকচার চেঞ্জ করা হয়েছে, কিছুটা পরিবর্তন করা হয়েছে, যেহেতু 100 বছরের পুরনো। বাট এই হচ্ছে সেই রুম। এইখানে খুব স্পেশাল কিছু দেখছি, আমি জানি না এগুলো আসলে কি। এটা এটা কোনো একটা মেশিন জাতীয় কিছু, বাট বোঝা যাচ্ছে না কি কি। পুরাতন অনেক জিনিসপত্র রয়েছে এখানে। এটা কোনো একটা ওই আমলের ছাতা জাতীয় কিছু। আর এইখানে আমরা যেটা দেখতে পাই, এখানে এলাকার যারা মুরব্বী ছিল, মানে এই গ্রামের যারা মুরব্বী টুরব্বি ছিল, তারা এখানে রাতের বেলা মিটিং করতো আর কি। এখন বাজে রাত 11টা, একদম নিশ্চুপ পরিবেশ। ও যে ওপাশে পাহাড়ের ভিতরে লাইট জ্বলছে দেখা যায়, আমি জুম করি একটু। একদম চুপচাপ। অবশেষে আপনাদের ডিজে বয় ওয়াহিদ ভাইকে খুঁজে পাওয়া গেল।
ইয়ো,
ইউ বয়কে নিয়ে এখন আমরা যাচ্ছি কি যেন লাইভ শো দেখতে কোনো একটা, না?
লাইভ শো দেখতে যাচ্ছি।
আচ্ছা, ওরা এখানে ওই যারা পর্যটক আসে আর কি, তাদের জন্য একটা স্পেশাল কোনো লাইভ শো এর ব্যবস্থা রাখে। I hope সেরকম কিছু আমরা দেখবো, বাট তার আগে এখানে একটু খাওয়া দাওয়া হবে। এই যে বিভিন্ন রকমের সবজি, এটা কি কুমড়ো, কুমড়ো কুমড়ো, এটা কাঁকড়া। গতকালকে আমরা এখানেই খেয়েছিলাম। আমরা মূলত খাওয়া দাওয়া করে লাইভ শোটা দেখে আমরা এখান থেকে মুভ করবো আর কি। এই হচ্ছে মোটামুটি আমাদের প্ল্যান। এটা সম্পূর্ণ একটা পাহাড়ি এরিয়া একদমই, আর এখানে একটা মরুভূমির উট রয়েছে। ভাইজান, আপনার কি মনে হয় এটা মরুভূমির?
জি, এটার লোম ছোট,
মরুভূমির তার মানে না?
সাধারণত মরুভূমির উটই এরকম ছোট লোমের হয়, কিন্তু এটা যথেষ্ট অসুস্থ,
হ্যাঁ, কিন্তু মানে অযত্নে আছে বোঝা যায়, ওর খাবারের মনে হয় অভাব।
খুব অযত্ন, খুবই অযত্ন।
এবং গতকালকে রাতে আমরা দেখছিলাম যে এই উটটা এখানে ঘুমাচ্ছিল, আর এগুলোর উপরে দুটো মুরগি ছিল এবং এই ঘোড়াটা ছিল। এবং ওই টাইমে প্রচুর মেঘ ছিল এখানে, অনেক ঠান্ডা ছিল। তো আমার মনে হয় এটা কোনো একটা বিজনেস পারপাসে ওরা এখানে রেখেছে, হয়তো আমাদের মতো ট্যুরিস্ট যারা আসে তাদের জন্য না।
বিষয় হচ্ছে এটা শরীর থেকে দুর্গন্ধ আসছে, আমরা যেহেতু উপস্থিত আছি আমরা বুঝতে পারছি এটা রোগাক্রান্ত এবং প্রত্যেকটা হাড় বোঝা যাচ্ছে।
হুম হুম, একদম ওই যে হাড়গুলো গোনা যাচ্ছে ওই পাহাড়ের উপরে, ওই যে ওখানে যে বাড়ি দেখা যাচ্ছে মূলত ওইখানেই মনে হয় আমাদের সেই শো। ভাই আপনি তো মঙ্গোলিয়া গিয়েছেন, এই মঙ্গোলিয়া কি এরকম ফিল দেয় না অন্যরকম, নাকি টোটালি ডিফারেন্ট?
মঙ্গোলিয়ার ফিল মৃত্যুর কাছাকাছি ভাই, মৃত্যুর কাছাকাছি, এত শীত,
হ্যাঁ, আপনার সাথে আমার যাওয়ার কথা ছিল, গেলে ভালোই হতো। আর কি যেতে চান নাকি যেতে চান না?
এত শীত। জি, আমি মঙ্গোলিয়া আবার যেতে চাই, কিন্তু ভিসা করতে হবে, বাংলাদেশ থেকে কোনো সাপোর্ট নাই, বিশেষ করে থাইল্যান্ড সহযোগিতা।
বাইরে থেকে করতে হবে তো? তো চলেন আমরা আরেকবার করি।
চলেন।
আমাদের লাইভ শো এনজয় করা শেষ ভাই, কিছুই বুঝি না চাইনিজে কি বলা শুরু করলো, পরে ভাবলাম যে ওকে ফাইন, আর দিয়ে কাজ নেই, আপাতত চলে যাই। সো আমাদের ভিডিও না সরি লাইভ শো দেখা শেষ, এখন আবার শেনজেন ফিরে যাবো আর কি, এই আর কি। সো ভিলেজে আসার ইচ্ছা ছিল, অনেক সুন্দর, তবে এটা টোটালি পাহাড়ি এরিয়া, বাট আমি একটু সমতল জায়গায় যেতে চাই নেক্সট টাইম। এবারে হবে না, বাট নেক্সট টাইম নিশ্চয়ই চায়নার সমতল যে গ্রামগুলো রয়েছে সেখানে যাব। লিওর বাসা ওখানে, নেক্সট টাইম কখনো যাওয়া হবে নিশ্চয়ই। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, অনেক বেশি ভালো।